মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায়ন না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে জাহান্নাম নাম মহিলা দিয়ে ভরা দিনরাত রাত হুঁশ হয় না জাহান নাম বলতে নারীকে বুঝায় জাহান বলতে নারীকে বুঝায় এ কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ সাল সাল্লাম বলছেন আল্লাহ রসুল বলছেন আমি জাহান দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অধিকাংশই নারী আবু হরাইছাড়া তুমি এভাবে সারা দিবানা না কোথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জাবোধ করো তোমার মাই তো এখানে বসে আছে ছোটবেলা পরে তোমার শরম হয় না তোমার ইতস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা জন এরকম ছোটবেলা উজ পরে আর দিন না কাটায় সময় না কাটায় তোমারও তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাঁড়ি চেঁচা এখানে বসে আছে ঢং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছ বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় শেষ মরণ চলে আসবে আজ হোক আর কাল হোক ফেরাউন ডুবে গেছে যেহেতু ফেরাউন ডুবে গেছে ক্ষমতা পৃথিবীর কোন মানুষ ক্ষমতা দেখে বাঁচতে না চায় ক্ষমতা দেখে বাঁচতে চাওয়ার কোন পথ ঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছি শোনেন আবু হরেজি আল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছিলেন সিনফান মিনা হালিম না লামারা হোনা দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি কমন মহন সে এত এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদনাবিল বাকার গাভীর্যজের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে এ ধরوبه হান্নাস তা দিয়ে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়ায় তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেল হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে যাহার নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে ভাঙ্গনাবাজি করে খংট দেখিয়ে তারপর দেখে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য জাহান্নাম নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখে ভাঙ্গনাবাজি দেখে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আসি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সুলাই সাল্লামের উম্মাদকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় রাসুল সাল সাল্লাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেই যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু বিচার মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচার মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচবো কি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচারের মাঠে বিচারের পদ্ধতি ওখানে টাকা পয়সা দিয়ে বিচার হবে না ওখানে ক্ষমতা দিয়ে বিচার হবে না ওখানে বিচার হবে নগদ নেকি দিয়ে জালেমকে তার নেকি বুঝিয়ে দিয়ে তাকে জাহান নামে যেতে হবে এটাই হলো বিচার যার কারণে দাঙ্গাবাজি করে কিছু করার চেষ্টা করিয়েন না পৃথিবীর মানুষ শোনা রেখ দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে এই লাঠি দিয়ে মারবে ওরা জাহান্নামে নামে যাবে দুই নিশাউন মহিলা কাছে এতন কাপড় পরে থাকবে আর এতন উলঙ্গ তোমার মা ছোট বেলাউজ পরে এখন বসে আছে বলো এটা কি যার হাত দেখা যায় পেট দেখা যায় আমি শাড়ি হারাম পোশাক বলিনি শাড়ি পরা যায় আমি বলেছি ভালো হবে সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন শাড়ি যদি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ পরতে হবে যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কমরের নিচে চলে যাবে দেড় গজ কাপড়ের ব্লাউজ করতে হবে আর শাড়ি পরলে পা মোজা পরতে হবে বাইরে বের হলে শাড়ি পরে পা মোজা না পরে যদি অটোতে উঠে তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাব এই পোশাক পরে তোমার মা বাইরে যেতে পারে না আর এটা হচ্ছে পল্লী অঞ্চল সারা গ্রামের সবাই নাকি চাচা সবাই নাকি ভাই সবাই নাকি বাপ সবাই সবার সাথে কথা বলছে নির্দিধায় অবাক মনে করছেন যে আপনি এরকম করছেন যার জন্য পৃথিবীর সবাই করছে এরকম কথা ঠিক নয় আপনি বোগড়া জামিলে যান এক শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর পরিবার আছে ওদের পরিবারের ওদের মহিলাদের কাপড় পুরুষ দেখে না যদি পুরুষ দেখে নেয় তাহলে সে কাপড় তারা আর পরবে না তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে আপনার স্ত্রী আপনার মেয়ে নগ্ন হয়ে চলছে যার কারণে আপনি বলছেন পৃথিবীতে সবাই এরকম ওদের সব পোশাক পুরুষ দেখে না ওরা বাড়ির বাইরে বের হলে শুধু বোরকা দেখতে পাবে অন্য কিছু নয় অথচ তারা বেঁচে আছে আজও পৃথিবীতে বেঁচে আছে তাদের দিন চলে সম্মানিত দিন ইবন শুনান আপনাকে বলছি আপনার রাস্তাতে হাঁটা দেখলে লজ্জা হয় আপনার চলা ফিরা দেখলে খারাপ লাগে লজ্জা হয় মনে হয় যেন আপনার স্বামী নেই মনে হয় যেন আপনার বাপ নেই আপনি যেন পিতাহীন মানুষ আপনি যেন স্বামীহীন মানুষ স্বামী থাকলে আপনার এরকম অবস্থা কেন আত্মমর্যাদা থাকবে স্বামী থাকলে আপনার একটা আত্মমর্যাদা আছে স্বামীর একটা আত্মমর্যাদা আছে স্বামীর আত্মমর্যাদা খেয়াল করলে তো আপনি এমনটা করতে পারেন না স্বামীর একটা আত্মমর্যাদা খেয়াল করা দরকার আসমার আনহা বলেন আউবাকার সিদ্দিকের মেয়ে আসমা তালা আনহা বলেন যে আমি মাঠে থেকে খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে আসছিলাম রাস্তায় রাসুল সুল্লা সাল্লামের সাথে দেখা হয়ে গেল আল্লাহ রাসুল আমাকে বললেন আসমা তুমি উঁটের উপরে চলে আসো উঁটের উপরে উঠো তখন আমি লজ্জা করলাম আমার স্বামী জবাইরের আত্মমর্যাদাকে আমি খেয়াল করলাম না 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 আমি যদি রাসুলের উঁটের পিছনে উঠি তাহলে জোবাইর এটা খারাপ মনে করবে জোবাইরের একটা আত্মমর্যাদা আছে তার একটা দাম আছে আমি এই হিসাব করে আর রাসুলের উঠের পিছন দিকে উঠলাম না আমি বাড়িতে এসে বললাম জোবাইর শোনেন আমার স্বামীকে বললাম এই ঘটনা আপনার আত্মমর্যাদাকে হিসাব করে আমি রাসুলের উঁটের পিছনে উঠিনি তখন জোবাইর বলছেন দেখো আসমা রাসুল সাল্লাহ সাল্লামের উঠের পিছনে উঠাটা তোমার কাছে যতটুকু আত্মমর্যাদাতে বাধা দিয়েছে তুমি যে খেজুরের আঁটি বোঝা মাথায় করে মাঠে থেকে চলে আসো এই দৃশ্যটাতে আমার আত্মমর্যাদাতে বেশি বাধা দেয় আমাকে এটা খুব খারাপ লাগে তুমি একটা মহিলা মানুষ মাঠে থেকে বোঝা মাথায় করে নিয়ে চলে আসো এটা আমাকে খারাপ লাগে হাদিস বোখারি মুসলিম তার নাম আত্মমর্যাদা এই ছেলে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে বসে থাকতে পারে তোমার মা তোমার বাপ একটা কা পুরুষ তোমার বাপ একটা কা পুরুষ তোমার বাপ একটা কা পুরুষ মনে কিছু নিও না তোমার বাপের ব্যক্তিত্ব থাকলে তোমার বাপের মর্যাদা থাকলে তোমার বাপের আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে চলতে পারতো না এটা অসম্ভব হতে পারে না তোমার বাপ নিজেকে পশু প্রাণীর মতো মনে করে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলায় কারা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগালের মতো বালহ বরং তার চেয়ে খারাপ তোমার পিতা পশু প্রাণীর মতো নিজেকে মনে করে ব্যক্তিত্ব থাকলে এভাবে স্ত্রী ঘটতে পারে যেভাবে চোখ ঘুরে বৌ সেভাবে ঘুরে চোখ যেভাবে ঘুরে বৌ সেভাবে চলে তার নাম ক্ষমতা তার নাম ব্যক্তিত্ব তার নাম আর তোমার যদা রাসূদসাল্লাল্লাহ বলেন নিশাউন মহিলা কা সেতুন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ তোমার মার পোশাক কালো নেব উলঙ্গ বলেছে আর তোমার বরের পোশাক কালার শুধ উলঙ্গ বলেছে এই হ্যাঁ এক এই হাদিসের বিকল্প কি তর্জমা হতে পারো তুমি বিবেচনা করো আমি এ কথা বলিনি একথা মোহাম্মদ আফসুলাম বলেছেন নিজেকে পশু প্রাণী মনে করো না নিজেকে গরু ছাগল মনে করো না নিজেকে মানুষ মনে করিও পশু প্রাণীর বিচার হবে না গরু ছাগলের বিচার হবে না কুকুর সিরিগালের বিচার হবে না বিচার মানুষের হবে বিচার জিনের হবে এরাই বুঝে এদের বোধ শক্তি আছে এদের বোধদয় আছে এদের বোধগম্য আছে এদের জ্ঞান আছে এরা ভালো হতে পারে যেহেতু ভালো হচ্ছে না কাজে এরা পশু পানির মতো এরা গরু ছাগলের মতো এরা কুকুর শ্রীগালের মতো তবে আল্লাহ তাদেরকে কুকুর শ্রীগাল পরিবর্তন হতে পারে আজকেই পরিবর্তন হতে হবে তোমাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার মাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার বোনকে সিদ্ধান্ত পরিবর্তন করুন আপনি আমার দিনী বোন বলেন মা লাতুন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মমি লাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মা লাতুন এরা নিজেরা আকৃষ্ট হয় পুরুষের দিকে এরা বাড়িতে যখন থাকে তখন ভালোই থাকে যখন বাড়ি থেকে বের হয় রাস্তায় চলে তখন কেন জানি কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চোল নাড়ে কেন জানি কেমন কেমন করে তার মানে এরা পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লাইফ ক্ষমায় জাননা এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না যে এরা জান্নাতের গন্ধ পাবে না রি হা তু যাদ মাসের কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে এক বছর দৌড়াই এই যত পথ যাবে ওই পথের মাথায় কেউ যদি দাঁড়াই তাহলে জান্নাতের গন্ধ পাবে এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না সম্মানিত দিনী বন আপনাকে আমরা আর একটা কথা বলে আমাদের আলোচনার দিকে আগিয়ে যাচ্ছি রাসুল সালাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না সালাসাতুন লাতাত খুনাল জান্নাতা আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো তারা জান্নাতে যাবে না এক খাম যারা নিয়মিত জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না এমনভাবে আজ থেকে আপনি বিড়ি সিগারেট ছেড়ে দিবেন দোকানদার যেন একেবারে যা কিনেছিল সেটা যেন মালিককে ফেরত দিয়ে আসে ফেলে দেয় আগুন দিয়ে চালিয়ে দেয় আর তুমি যদি আমার এখান থেকে উঠে গিয়ে আবার সিগারেট লাগাও তখন তুমি মনে করে কি ব্যাপার আমি কি পশু নাকি বুঝেও তো বুঝলাম না আমি তো বুঝলাম তারপরে আবার আমি ভালো হতে পারলাম না কেন তাহলে কি আমি পশুর মতো হয়ে গেছি ফকির ফকির ভিক্ষা চারে বলেন মাপ কর আর ওই টাকা দিয়ে বিড়ি সিগারেট কেনার দিন খান সরম হয় না কেন রাসুল সাল সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ আফজাল পৃথিবীতে কর্ম হিসেব সবচেয়ে উত্তম কোনটা মানুষ যে সব কাজ করে তার সবচেয়ে ভালো কাজ কোনটা তখন আল্লাহ রসুল উত্তর বললেন তুতে মুতাম তাকরাউ সালাম আলামান আরফ তাও আনলাম তারিফ তুমি দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেবা এটাই তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ দই যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা। দেখে সালাম দিতে হবে কথা নয় মহানা সাহেবকে সালাম দিতে হবে কথা নয় যাকে চিনেন তাকেও সালাম দিবেন যাকে চিনবেন না তাকেও সালাম দিবেন মিশরে কয়েকদিন ছিলাম তো একটা জিনিস দেখেছিলাম মিশরের মাটিতে সবাই কোরআন মাজিদ পড়তে পারে ভ্যান চালক রিক্সা চালক অফিসার মন্ত্রী এমপি সবাই কোরআন মাজিদ পড়তে পারে সবাই সবাকে সালাম দেয় মন্ত্রী ও রিক্সাওয়ালাকে সালাম দিচ্ছে সবাই সবাকে সালাম দেয় যদি একটা খারাপ বৈশিষ্ট্য আছে প্রায় সবাই দাড়ি চাঁচে তবে সবাই সবাকে সালাম দেয় চীনে সালাম দিবেন না আর দশ জায়গাতে সালাম দেওয়া নিষেধ এই কথাটা অমিথ্যা তার মধ্যে এক জায়গা হচ্ছে যখন খাচ্ছে তখন সালাম দিতে হবে না এই কথাটা মিথ্যে আপনারা খাচ্ছেন এই জন্য সালাম দিচ্ছি না মনে কিছু নিয়েন না এতগুলি বাক্য চললো আর আসসালাম চলবে না কেমন ধর্ম বলছে আব্দুল রাজেক সাহেব আপনি তো খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না তো এগুলো তো চলছে কথা তো সালামটাই চলে না ফেকার বইয়ে লিখা আছে চোদ্দ জায়গাতে সালাম দেওয়া নিষেধ তার মধ্যে এটাও আছে পাবনা যাচ্ছি তো এক লোক অজু করছে আমি সালাম দিয়েছি তা আমাকে বলছে অজু করার সময়তে সালাম দেওয়া যায় না তো আমি বলছি যে কোথায় আছে আছে কোথায় আছে আছে তারপর অনেক কথা আল্লাহ মাফ করো অজু করার সময়তে সালাম দেওয়া যায় না একুন কথা রাসুল সাল্লা সালাম বলছেন যাকে চিনো তাকেও সালাম দিবা। যাকে চিনো না তাকেও সালাম দিবা। মোবাইলের ইং হচ্ছে অন করে দেয় আপনি সালাম দেন হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সে যেই হোক না কেন ডোম হোক চামার হোক হাঁড়ি হোক সে যেই হোক না কেন মুচি হোক মেথ হোক আপনি তাকে সালাম দিবেন যদি আপনি নাম্বারে চিনতে পারেন যে হিন্দু তাহলে আপনি সালাম দিবেন। না তাহলে আপনি বলবেন যে ধন্যবাদ কি বলছিলেন যদি আপনি চিনতে না পারেন সে যেই হোক পশু প্রাণী গরু ছাগল যে আপনার সাথে কথা বলছে আপনাকে আপনি তাকে সালাম দিবেন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তুমি যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা হাদিস তো তাকে মুসলিম এটা আপনি কি বুঝলেন মোবাইলের নাম্বার দেখে আপনি চিনতে পারছেন না অতএব আপনাকে আর বিবেচনা করতে হবে না আর আপনাকে তো বলেছি আপনি হ্যালো বলিয়েন না হ্যালো কুকুরকে বলে হ্যালো কাকে বলে ডাকে কুকুরকে বলে ডাকে কই আমি তো আপনাকে কোনোদিন বলিনি হ্যালো আমি তো আসসালাম আলাইকুম বলিনি সবাই যে বলছে মৌলানা সাহেব বলছে তো মৌলানা সাহেব বলছে তা আমি কি করব। আমি বলিনি কোনোদিন আমি হ্যালো শব্দ ব্যবহার করিনি হ্যালো বলে কুকুরকে ডাকে আপনি যদি ওম করেন তাহলে এটাতেই করবেন বলছিলাম সম্মানিত ভাই বোন সবচেয়ে উত্তম ভালো কাজ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন ফকির মিসকিনকে খেতে দেওয়া বিড়ি সিগারেট খেয়ে টাকাটা নষ্ট করলেন আর ফকিরকে দশটা টাকা দেওয়ার জন্য আপনি ভারী মনে করলেন বললেন যে মাফ করো তা করবেন কেন আমি তো জানি না আপনি জামিয়া সালাফিয়াতে টাকা পয়সা পাঠান কিনা যদি আমি বলেছি যে আপনার টাকা ছাড়াও জামিয়া সালাফে গড়বে কিন্তু আপনি তো থানার মানুষ আপনি আমার কাছের মানুষ আপনি আমার দিনী ভাই আপনি আপনার বোন আমি জানি না আপনার টাকা পয়সা জামিয়া সালাফিয়াতে খরচ হয় কিনা মাসে ছাব্বিশ লক্ষ বেতন লাগে এখন তা আপনার কটা টাকা আছে এখানে আমি বলেছি আপনার টাকা না হলে জামিয়া সালাফে গড়বে ইনশাল্লাহ তবে আমি একথা বলেছি যে আপনার টাকা ছাড়া হয়ে যাক এটা আমি চাইনি অতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে অতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফের দশটা টাকা দান করে জান্নাত হবে ইনশাল্লাহ আপনাকে আমি জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতেসান পত্রিকা পড়তে বলেছি দশজন মুক্তি আছে একাধিক জন লোক আছে কর্মচারী আছে লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ হয় আর আপনি বিশ পঁচিশ ত্রিশ টাকা খরচ করেন না কৃপনতা আমাকে দেখিয়ে আপনি মনে করিয়েন না যে আব্দুর রাজাক সাহেবকে ঠগিয়ে দিয়েছি এটা আপনি মনে করিয়েন না আমি জীবন বাজি রেখে প্রাণপুরের চেষ্টা চালিয়ে যাচ্ছি সঠিক ধর্ম জাতির সামনে পেশ করা মুখে কলমে মিডিয়ে আপনি মূল্যায়ন না করলে আমার কিছু করার নেই আপনাকে আমি বলেছি কোরআন মাজিদের গায়ে ভাবে লেখা আছে আপনাকে আমি বলেছি বইয়ের নাম মুকসেদুল মোমিন তার একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে তার মানে হেডলাইনটাই মিথ্যে হেডলাইনই ঠিক হয়নি হাই ছেলে এই বই পরিবর্তন করতে হবে লেখকের জন্য ক্ষমা চাইতে হবে শোন এই হেডলাইনের পরে লেখা আছে যা আল্লাহর রস্তে একটা সত্য কথা নয় আর সব সরাসরি কোরআন মাজিদের বিরোধী হেডলাইনের পরে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে হয় চন্দ্র ছেলে স্ত্রী বিপরীত লেখা আছে কলমে যার জন্য কলমের দাম আছে মাসিকালিতে সম্পত্রিকাকে আপনাকে মূল্যায়ন করতে হবে বলছিলাম যখন ইব্রাহিম সালামের সাক্ষাৎ হয়ে গেল বাপের সাথে আজরের সাথে ইব্রাহিম আলাই সালাম বলেন আব্বা আপনাকে আমি বলেছিলাম আপনি আমার নাফারবানি করিয়েন না তখন তার বাপ বলবে বেটা আজ তুমি যা বলবে তাই মেনে নিব তখন ইব্রাহিম আলাই সালাম বলবেন আজ আমি জান্নাতে যাব আমার বাপ জাহান নামে যাবে এর চেয়ে বড় অপমান কি হতে পারে তখন আল্লাহ উত্তরে বলবেন এব্রাহিম সোন আপনার পিতা আমার নবী এব্রাহিমকে মানেনি অতএব তার জাহান্নাম নাম হবে এটাই ঠিক বাপ যদি ভুল পথে থাকে বেটা বিচারের মাঠে তাকে রক্ষা করতে পারবে না কিয়ামাতের মাঠ বড় কঠিন যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম কোন কাজে আসবেন না কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন মানান আল্লাহ বলেন ফামমান সাকলত মাযিনহু বেচারের মাঠে ফামমান খাফফাত মাযিনহু চারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতিব গহবর হাবিয়ে মোহাম্মদ সালাম আপনি বলতে পারেন হাবিয়া কি জিনিস হাবিয়া নামক জাহান্নামের নামের পরিচয় আপনার জানা আছে আল্লাহ বলবেন আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নাম বলতে উত্তপ্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন কাল্লা ফিল হতামা অমাদ রাখা মাল অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হতা জাহান নামে নিক্ষেপ করা হবে মোহাম্মদ আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতে জাহান নাম কি একটু ধৈর্যর পরিচয় দিবেন ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিয়েন না ধৈর্য একটা শব্দ নয় ধৈর্য একটা বাস্তবায়নের কিছু ধৈর্য শব্দ নয় ধৈর্য হচ্ছে বাস্তবায়নের কিছু অতএব কথাকে মূল্যায়ন করবেন আল্লাহ বলেন তালা আমি বলি চূর্ণ বিচূর্ণকারী হতামা নামক জাহান্নাম যে কি নাহ মৌকাদাতা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন আল্লাহ তালা জাহান্নামের পরিচয় দিচ্ছেন জাহান্নাম বলতে জ্বলন্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন সাকার অচির আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করব অমাদ মাদরাকা মা সাকার মোহাম্মদ সাল্লাম বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি আল্লাহ বলছেন তাদার সাকার এমন একটি জাহান নাম যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না তার নাম জাহান নাম এই কথাটা আল্লাহ তালা অন্য জায়গাতে বলেন লাইমতো ফি হওয়ালাই এই মানুষ জাহান নামে মরবেও না মানুষ জাহান্নামে বাঁচবেও না আল্লাহ তালা এই কথাটা অন্য জায়গাতে বলেন এইভাবে ভয় এতেই মতো মিন করলে মাকানিন অমা হবে মাইয়াত জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মরবে না তার নাম জাহান্নাম কয়েকটা আয়াত দিয়ে আপনাকে আমি জাহান্ন নামের পরিচয় দিচ্ছিলাম রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ এন্ন সাকরা তালা বিশাল একটা পাথর এক কোটি মন ওজনের একটা পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মন ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যাই কত যেতে পারে দিন যদি নিচে যায় কত যেতে পারে যদি এক বছর নিচে যাই কত যেতে পারে সত্তর বছর নিচে গেলে কত যাবে আপনাকে আমি বুঝাতে অক্ষম জাহান্নাম কত গভীর সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের নিচে থাকবে যারা মুনাফেক তারা হিন্দু জাহান নামে যাবে তবে সবচেয়ে নিচে থাকবে এই কথা আল্লাহ বলেননি যারা মুনাফেক দোকানে বয়সে মানুষের বদনাম করে এরাই হলো মুনাফেক এর কথা ওকে লাগায় এরাই হলো মুনাফেক ঝগড়া করে অশ্লীল কথা বলে এরাই হলো মুনাফেক মানুষের ক্ষতি করে যে এরাই হলো মুনাফেক আজান হয়ে গেছে তবু মসজিদের সামনে না গিয়ে মসজিদে না গিয়ে দোকানে বসে গল্প করে এরাই হলো মুনাফেক মুনাফেক জাহান নামের সবচেয়ে নিচে থাকবে এ কথা আল্লাহ বলেন জাহান নামের পরিচয় দিতে গিয়ে একটু পরিচয় দি রাসুল সাল্লাহ সাল্লাম বলেন একজন জাহান নামের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত মোটা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন একজন নামের দাঁত হবে বহু পাহাড়ের সমান বৌদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না রাসুল সাল্লাহি সাল্লাম বলেন একজন জাহান নামের উর রান হবে বাইজা পাহাড়ের সমান যার দৈর্ঘ্য হচ্ছে উনচল্লিশ কিলোমিটার লম্বা সম্মানিত দিনী ভাই বোন রাসুলসাল্লাহ আলি সাল্লাম জাহান্নামীদের পরিচয় দিতে গিয়ে বললেন একজন জাহান নামীর বসার জায়গা হবে মক্কা থেকে মদিনার সাড়ে চারশো কিলোমিটার পথ একটা লোকের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় একটা লোকের গায়ের চামড়া যদি বিয়াল্লিশ সাত মোটা হয় একটা লোকের দাঁত যদি ওহুদ পাহাড়ের সমান হয় একটা লোকের উরু রান যদি বাইজা পাহাড়ের সমান হয় একটা লোকের ডান কাত থেকে বাম কাদের ব্যবধান যদি একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ হয় তাহলে লোকটা কত বড় পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে তার শতকরা হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে একজন যদি এত বড় হয় তাহলে